Roj Kar Ranna থেকে আজকের রেসিপি Tengra Macher Chocchori। আজ বানাবো টেংরা মাছের চচ্চড়ি। তো আমি এখানে লোকাল ট্যাংরা, এরকম ছোটো ছোটো ট্যাংরা মাছগুলি নিয়েছি, ট্যাং হলুদ লবণ মেখে নিয়েছি। তো নিয়েছি Tengra Mach, পেঁয়াজ, কালো জিরা, ধনে পাতা, টমেটো আর অল্প বেগুন। এই দিয়েই আমি আজ বানাবো Tengra Macher Chocchori। কড়াইটা গরম হয়ে গেছে, আমি এখন তাতে দিয়ে দিব মাছ ভাজার জন্য তেল দিয়ে দিলাম। তা আমি এখন দুই চামচের মতন সরষের তেল সরষের তেল দিলাম। আর দিয়ে দিব এখন এই যে হলুদ লবণ মাখা ট্যাংরা মাছগুলি, এগুলি আমি ভাজার জন্য দিয়ে দিব। মাছগুলি আমি খুব একটা কড়া ভাজবো না, মিডিয়াম ভাজাটা ভাজবো। তো আমি এখন মাছগুলি ভেজে নেই। মাছগুলি ভাজা হয়ে গেছে, এরকম মিডিয়াম, মানে খুব কড়কড়া ভাজি নাই, তবে তো মাছটা শক্ত শক্ত হয়ে যাবে। তো এরকম মিডিয়াম ভাবে ভেজে আমি এখন তুলে নেব। মাছ ভাজার অল্প তেল আছে, এক চামচের মতন। তো আমি রান্নার জন্য এখানে ধরো দুই আড়াই চামচ তেল দিয়ে দিলাম। দিয়ে কড়াইটা গরমই আছে, সামান্য একটু কালো জিরা দিলাম, ধরো আং চামচের আগার মধ্যে যতটুকু হয়। আর তাতে এখন আমি দিয়ে দিব বেগুন তেলের মধ্যে দিয়ে আমি বেগুনটা একটু ভাজা করে নিই। বেগুনটা ভাজা ভাজা হয়ে গেছে, যে লাল লাল হয়ে গেছে বেগুনটা, কারণ বেগুনটা একটু ভালো করে না ভাজলে বেগুনের একটা গন্ধ হয়। তো বেগুনটা আমি লাল লাল করে ভেজে নিয়েছি। এখন আমি তাতে দিয়ে দিব এই যে লাল লঙ্কার গুঁড়ো এক চামচ, দিয়েই আমি সঙ্গে সঙ্গে তাতে যে পেঁয়াজ পেস্ট করে নিয়েছি, পেঁয়াজটা দিয়ে দিলাম। আর তাতে দিয়ে দিব আন্দাজ মতন হলুদ, দিয়ে লবণটাও আমি দিয়ে দিব স্বাদ মতন লবণ। দিয়ে আমি মশলাটা একটু সাঁতলে নিই। মশলাটা সাঁতলানো হয়ে গেছে, যে মশলা থেকে তেল ছেড়ে দিচ্ছে। তো এখন আমি তাতে দিয়ে দিব টমেটোগুলি। টমেটোটা দিয়ে আমি এখন জল দিয়ে দিব, এরকম এক বাটি জল দিয়ে দিলাম। চচ্চড়ি তো তো বেশি জল লাগবে না, কারণ এটা শুকাতে চচ্চড়ি তো শুকনা শুকনাই হয়। তো ঝোলটা ফুটুক, তারপরে আমি মাছ দিয়ে দিব। ঝোলটা বেশ ভালো করে ফুটেছে। এখন আমি যে মাছগুলি ভাজা করে রেখেছিলাম, মাছ ভাজাটা দিয়ে দিলাম। দিয়ে আমি এটাকে মিডিয়াম আঁচে ধরো পাঁচ সাত মিনিট চচ্চড়িটা হতে দিই, তবেই মাছটাও সিদ্ধ হয়ে যাবে, আমাদের চচ্চড়িও হয়ে যাবে। চচ্চড়িটা আমার হয়ে গেছে। আমি এখানে সাত মিনিট আট মিনিটের মতো মিডিয়াম আঁচে রেখেছি। এতটুক ঝোল থাক, কেন কি এইটুক ঝোল ঠান্ডা হলে পেঁয়াজের তরকারি এমনি টেনে যায়। এখন আমি তাতে দিয়ে দিব ধনে পাতা। ধনে পাতা দিয়ে গ্যাসটা অফ করে দেব, তবেই আমাদের হয়ে যাবে Tengra Macher Chocchori। গরম ভাতে Tengra Macher Chocchori দিয়ে ওহ তামাম করে খাবো। এই আমাদের কমপ্লিট Tengra Macher Chocchori।